এবিএল কবাডি ভোটে জিতল কে? এবিএল কবাডি ভোটে জিতল কে? মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
দুর্গাপুরের A B L employee general cooperative society লিমিটেডের নির্বাচনে বিরোধী শূন্য আসনে জয়লাভের পর একই কায়দায় এবার A B L employees cooperative credit society লিমিটেডের দখল নিল রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এদিন ক্রেডিট সোসাইটির বারোটি আসনের মধ্যে সবকটি আসনেই তৃণমূল কংগ্রেস প্রার্থীদের জয়ী বলে ঘোষণা করা হয়। এরপর জয়ের কাণ্ডারি দুর্গাপুর নগর নিগমের বোর্ড পরিচালন মণ্ডলীর সদস্য তথা তৃণমূল কংগ্রেসের শ্রমিক নেতা দীপঙ্কর লাহাকে সবুজ আবির মাখিয়ে সংবর্ধিত করা হয় দলীয় কর্মীদের তরফে। চলে জয়ের লাড্ডু বিতরণ।
আজকে ক্রেডিট সোসাইটির ভোটে আমাদের এগারো জন প্রার্থী, আপনারা গত দুদিন ধরেই আছেন, দেখতে পাচ্ছেন, জয়লাভ করেছে। ক্রেডিট সোসাইটি টোটাল একশো পঁয়ষট্টি জন আমাদের ভোটার, তার মধ্যে আমাদের তৃণমূল কংগ্রেস নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেল।
অপরদিকে বিরোধীদের তরফে এদিন সংবাদ মাধ্যমের কাছে কোনো প্রতিক্রিয়া আসেনি। উল্লেখ্য, দু হাজার কুড়ি সালে এই সমবায় নির্বাচনে মাত্র দুটি আসনে জয়লাভ করেছিল তৃণমূল কংগ্রেস। অপরদিকে সিপিআইএম ও কংগ্রেসের জোট দখল নিয়েছিল দশটি আসনে। দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, the E paper digital.
নতুন বছরে সাফল্যের চাবিকাঠি চান?
সেরা জ্যোতিষের শিরোপা Indian Icon Award twenty twenty four আর গোল্ড মেডেল প্রাপ্ত অ্যাস্ট্রোলজার আর বাস্তু কনসালটেন্ট চিন্ময় শাস্ত্রীর কাছে আজই যান।
কালার থেরাপি, নামের বানান সংশোধন সহ সঠিক মানে গ্রহরত্ন দিয়ে ভাগ্য পরিবর্তন করুন।
Call nine six zero nine six zero four six three eight অথবা visit Bengal Ambuja City Centre, Durgapur.
D S M S, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, B B A, B C A, and nursing. Excellent training and placement assistance. Join now. D S M S, gateway to success.